মাত্র ৮০০ স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার একটি একতলা বাড়ির প্ল্যান এবং ডিজাইন। এই বাড়িটি একটি কার পার্কিং সহ ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতে কার পার্কিং দিয়ে এন্ট্রি রয়েছে। এন্ট্রিতেই একটা ড্রয়িং বা লিভিং রুম, লিভিংয়ের সাথে একটি ডাইনিং এবং কিচেন রয়েছে। পিছনে দুটি বেডরুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট। ডান পাশে এবং বাম পাশে দুটি বারান্দা রয়েছে। রুমগুলির মাপ আপনারা দেখতে পাচ্ছেন ১২ ফিট বাই 11.5 ফিট এবং ১০ ফিট ৯ বাই 11.5 ফিট। দুটি টয়লেট রয়েছে ৭ ফিট ৩ বাই ৫ ফিট। আমি আপনাদেরকে 3D সহ দেখাচ্ছি। এটি হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড এবং লেফট রাইট সাইড আপনারা দেখতে পাচ্ছেন।
এটি হচ্ছে বিল্ডিংটির 3D view, আপনারা দেখতে পাচ্ছেন। পার্কিং দিয়ে লিভিং রুমে প্রবেশ করতে হবে এবং ডান সাইডে একটি বারান্দা রয়েছে।
শুরুতে একটি পার্কিং, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। গাড়ি পার্কিংয়ের বাম পাশে একটি লিভিং বা ড্রয়িং রুম রয়েছে।
চমৎকার একটি মডার্ন একটি একতলা বাড়ির ডিজাইন।
এটি হচ্ছে টপ ভিউ।
এটি হচ্ছে রুফ প্ল্যান এবং এটি হচ্ছে লেফট সাইডের প্ল্যান।
খুব সিম্পলের মধ্যে বিল্ডিংটিকে সাজানো হয়েছে যাতে বিল্ডিংয়ের খরচটি খুব কম হয়।
যে কোনো ধরনের বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সকল ধরনের বিল্ডিংয়ের ডিজাইন এবং কনস্ট্রাকশনের কাজ করে থাকি।
এরকম যে কোনো ধরনের বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সকল ধরনের বিল্ডিংয়ের ডিজাইন এবং কনস্ট্রাকশন করে থাকি।
এরকম নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইন এবং বিল্ডিং সম্পর্কিত পরামর্শ পেতে আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইন এবং বিল্ডিং সম্পর্কিত পরামর্শ পেতে আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তাহলে সহজেই আমাদের নতুন নতুন বিল্ডিংয়ের ডিজাইনগুলি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে যে কোনো নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম।